রাজ্য গোয়েন্দা বিভাগের গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার সোনামুড়া থানাধীন কমলনগরের ঘাটিগড় এলাকার একটি গভীর জঙ্গল থেকে প্যাকেটবন্দি নশো কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। অভিযানের নেতৃত্বে ছিলেন সিপাহীজলা জেলার এসডিআর অভিজিৎ দাস। উদ্ধারকৃত গাঁজাগুলি বর্তমানে সোনামুড়া থানায় রাখা হয়েছে। ঘটনা প্রসঙ্গে সোনামুড়া মহকুমার এসডিপিও রাজদীপ দেব জানিয়েছে, একশো আশিটি ব্যাগ ভর্তি প্যাকেট বন্দি গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। তিনি আরো জানিয়েছেন, গাঁজাগুলি পাচারের উদ্দেশ্যে জঙ্গলে লুকিয়ে রাখা হয়েছিল। সময় মতো যদি সেগুলি উদ্ধার করা না হতো তাহলে আজই পাচার হয়ে যেত বলে তিনি জানিয়েছেন। তবে গাঁজা কাণ্ডে জড়িত কাউকেই পাওয়া যায়নি বলেও তিনি জানিয়েছেন। সেখান থেকে একটি গাঁজা প্যাকেটিং এর মেশিনও উদ্ধার করেছে পুলিশ।
আজকে আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে, এটা লিড করেছেন A C D R of Sepahijala mister Abhijit Das. Ghatigarh থেকে প্যাকড গাঞ্জা ওয়ান এইটটি ব্যাগস প্যাকেটিং করা এবং এটা ট্রান্সপোর্ট হয়ে যেত যদি আজকে এটা কনসাইনমেন্টটা না ধরা হতো। এটা ডিপ জঙ্গল থেকে একটা গর্জের ভেতর থেকে ধরা হয়েছে আর কি। এখানে একটা compressing machine, iron made compressing মেশিনও পাওয়া গেল। এটা ঘাটিগড় থেকে পাঁচ কিলোমিটার দূরে, একদম চতুর্দিকে চারদিক রাবার গার্ডেনে ইয়ে করা, সেখানে পাওয়া যায়
কারোকে অ্যারেস্ট টেরেস্ট করা
না। এখানে কারো এটা একটা অ্যাবান্ডেন্ট জঙ্গল, ফরেস্ট রিজার্ভ।
এগুলো কি
আজকে এটা না ধরা পড়লে সেটা নিশ্চয়ই এটা পাচার হতো।
এগুলো?
টাইমলি ইন্টারভেনশনে এটা প্রিভেন্ট করা গেছে।